আমাদের সংগঠনের সাথে কেউ যুক্ত হতে চাইলে প্রথম কথা আমাদের চেতনা বলে একটি ফেসবুক পেজ আছে আমি চাইবো যে আপনাদের এই পোর্টালের মাধ্যমে যদি আমাদের লিঙ্কটা একটু আপনারা শেয়ার করে দেন তাহলে খুব ভালো হয় আর এই আমাদের এই পেজের মধ্যে ব্যানারটা ছবি দেওয়া থাকবে ওখানে ওই যোগাযোগ বলে যে দুটো নাম্বার আছে আমাদের অরিন্দম দা আর আমাদের এই সুতিত্ব দা এই দুজনের নাম্বার দেওয়া আছে এদের সাথে যোগাযোগ করে নিলেও হবে বা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ করলেও হবে আমরা এখনও ক্রাউড ফান্ডিংটা করি না আমরা সবই ওই নিজেদের মধ্যে বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশীদের থেকে কালেকশান করছি এখন আমরা ফেসবুকের মাধ্যমে ক্রাউড ফান্ডিংটা করছি না তবে পরিকল্পনা আছে আগামী দিনে যাতে ফান্ডিংটাকে আরও বড় পরিসরে করা যায় পাশাপাশি পুজো চলে আসলো যারা এসছিলেন এবং পাশাপাশি সাধারণ মানুষকে সাধারণ মানুষকে বলবো যে ওনারা দু হাজার কুড়ি সাল থেকে প্রত্যেক বছর যেভাবে আমাদের পাশে থাকছে আমরা আশা করব আগামী দিনেও তারা এইভাবে পাশে থাকবে এবং আমরা মানে আরও বেশি সংখ্যক মানুষদের কাছে যাতে পৌঁছে যেতে পারি আমার নাম সৌরদ্বীপ রায় আমি চেতনার একজন সদস্য